লাইভে আবারও আসলাম। তো সবাই কেমন আছেন জানাবেন। আর এটা আমার ইউটিউবের লাইভ, ইউটিউব চ্যানেল। তো ইউটিউবে একটু সাবস্ক্রাইবার কম, মাত্র 400টা। তো ইউটিউবে ভিডিও কিন্তু এমনি এমনি করি, তো ইউটিউবটা মানে শখে যে মিউজিক টিউজিকে একটু লিপসিং করা হয়। আর ইউটিউবটা প্রফেশনালি আগে ওইরকমভাবে খুলি নাই। আর হঠাৎ করেই কিছু কিছু ভিডিও দিতে দিতেই মোটামুটি রেসপন্স ভালোই পাইলাম। তো ওই জন্য ইউটিউবের মানে একটু ভিডিও টিডিও করা। আর ইউটিউবের জন্য প্রফেশনাল যে ভিডিওতে সেগুলো করি না, বড় ভিডিওগুলো, বড় ভিডিওতে একটু ভিউ কম, তো ওই জন্য করি না। তো এটা হচ্ছে বিষয়। তো তার জন্য মানে দেখি চেষ্টা করব, মানে কিছুদিন গেলে পরে আমরা চেষ্টা করব ইউটিউবে বড় ভিডিও দেওয়ার জন্য, যেন আপনারা। কিন্তু আমার ইউটিউবের যারা যারা সাবস্ক্রাইবার আছে, সেই সাবস্ক্রাইবারগুলা মানে আমি কাউকেই চিনি না, বিশ্বাস করেন কাউকেই চিনি না, শুধু দুই একজন ছাড়া। যেমন আমার দুটো বোন আছে, একটা বন্ধু, 4-5 জন লোকই চিনি। আর তাছাড়া তা ব্যতীত কাউকে ওইভাবে চিনি না। মানে হ্যাঁ, কাউকে ওইভাবে চিনি না। যেগুলো সাবস্ক্রাইবার হয়েছে ভিডিওর উপরই, মানে ভিডিও দেখে ওরা সাবস্ক্রাইব করছে এই আর কি। তো চেষ্টায় আছি, দেখি সামনে কি করা যায়। আরও কিছু আছে, দেখি কে কে ই আছে, একটু দেখি, একটু কথা বলি। তো আমরা চেষ্টা করব সবসময় ভালো কিছু দেওয়ার। তার জন্য দরকার আপনাদের সাপোর্ট, ভালোবাসা। তো এইসব তো থাকবেই, তাছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। আর আমার ইউটিউবের মানে লাইভে আসলে বিষয় হচ্ছে কি যে চেনা কেউ নাই। ফেসবুকে হইলে পারে মোটামুটি এতক্ষণে অনেকজনই লাইভে কথা বা মেসেজ দিত। তো ইউটিউবের ওই রকম লাইভে লোকজনও নাই, দেখিও না কাউকে। তারপরেও মানে তারপরে এখন ইউটিউবে লাইভ করি। দেখি এখন কি হয়। তো তারপর তো তো এইসব ব্যাপারে মানে কথা বলে তো আমি বলবো যারা যারা মানে ইউটিউবে ভিডিও এই লাইভটা দেখতেছেন তারা একটু জানাবেন কমেন্টে যে আমার ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। আর <clears throat> মানে আমি তো শুনতে পারতেছি না আমার ভয়েস, তো এটা আর কার কি ধরনের ভিডিও পছন্দ হয় সেটা একটু জানাবেন, তাহলে মানে ভিডিও করতে একটু মন চায়, মানে কে কোন কোয়ালিটির ভিডিও চান, কোন ক্যাটাগরির ভিডিও চান একটু কমেন্টে জানাবেন, তাহলে একটু সুবিধা হয়। আর আমি লাইভ খুব বেশিও করব না, কারণ আমার লাইভে ইউটিউবের লাইভে আসলে লোকজন খুব কম হয়। তারপরে একটু মাঝে মধ্যে করি হাউস করে, মানে যখন কাজ না থাকে এই জন্য করি। তাছাড়া ইউটিউবের লাইভটা খুব বেশি ইম্পর্টেন্ট না, যেহেতু আমি ইউটিউবে মনিটাইজেশন পাই নাই। আর এই যে কথা বলতেছি এটা কিন্তু নিজের মনে মনে একাই বলতেছি, কেউ নাই পাশে এই সেই। তো দেখা যাক এখন কি হয়। তো এইটা হচ্ছে বিষয়। যারা যারা আছেন ইউটিউবের, যারা আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, যারা এই ভিডিও লাইভটা দেখবেন অবশ্যই একটু কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর খুব বেশি লোকজনও নয়, আমিও বেশিক্ষণ লাইভ দীর্ঘায়িত করব না। আজকে লাইভটা একটু শর্ট, এর আগে লাইভ করছি 15-20 মিনিট, তো আজকে খুব বেশি করবো না, 2, 3, 4, 5 মিনিট হয়েছে, আর দেখা যাক কয় মিনিট করে। আর আমার বাসা হচ্ছে বগুড়া জেলা, ধুনট উপজেলায় আমার বাসা। তো নিলয়, NK NiLoy আমার নাম। তো পরিচয় এই পর্যন্তই আজকের নাকি? তো হ্যাঁ, এই পর্যন্ত আছে, ঠিক আছে, এই পর্যন্তই। এখন দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। লাইভ শেষ করছি, ধন্যবাদ।